মোবাইলে কথা বলতে বলতে খাবার খেলে যেসব ক্ষতি হতে পারে। দৃশ্যটি প্রায় ঘরেই দেখা যায়। খাবার টেবিলে বসেও কানে বা হাতে ফোন। কেউ হয়তো খেতে খেতে মেসেজ বা ইমেইলে টুকটাক অফিসের কাজ সেরে নিচ্ছেন, কেউ বা খেতে খেতে ঢু মারছেন সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুক, ইনস্টাগ্রামে। অনেক বাসায় আবার দেখা যায় টিভির সামনে বসে শিশুকে খাওয়াচ্ছে, ওদিকে কানে ফোন। রেস্তোরাঁয় খেতে গেলে এমনটা খুবই পরিচিত ঘটনা। সবার হাতে ফোন, সামনে খাবার প্লেট। আমাদের জীবনে স্বাভাবিক হয়ে ওঠা এই বিষয়টি নিয়ে কখনো কি ভেবে দেখেছেন? খাওয়ার সময় মোবাইল ব্যবহার করাটা স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর? অস্বীকার করার উপায় নেই, আমাদের জীবন এতটাই মোবাইল নির্ভর হয়ে গেছে যে শুধু খাওয়ার সময় নয়, যতক্ষণ আমরা জেগে আছি ততক্ষণ মোবাইল ব্যবহার অভ্যাসে পরিণত হয়েছে। ফোন ছাড়া আমাদের এক মুহূর্তও চলে না। এ প্রসঙ্গে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, খাওয়ার সময় আমাদের মস্তিষ্কে যে হরমোনের কার্যকলাপ চলে, ফোনে কথা বলতে গেলে তাতে বিঘ্ন ঘটে। ফলে আমাদের পাচন ও বিপাক প্রক্রিয়াতে বিঘ্ন ঘটে, খাবার হজমে গণ্ডগোল দেখা দিতে পারে। ডিভাইস বা ফোন ব্যবহার করে খাবার সময় আমাদের খাবারের পরিমাণের দিকেও নজর থাকে না, ফলে কারো বেশি খাওয়া হয়ে যায়, আবার কেউ হয়তো পুরোপুরি না খেয়েই উঠে পড়েন, মানে মনোযোগ কমে যায়। এতে পুষ্টি সরবরাহ ব্যাহত হয়। তাই আসুন মোবাইল ফোনের ব্যবহার সীমিত করি এবং সুস্থ জীবনযাপন করি। সুস্থ শরীর, সবল মন বাঁচতে হলে প্রয়োজন।